নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি Mohun bagan এর কথা। তো আজকে কলকাতা লিগে অপ্রত্যাশিতভাবে হেরে গেল Mohun bagan. আজকে কল্যাণীতে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে সিএফএল খেলতে নেমেছিল Mohun bagan. ম্যাচটায় Mohun bagan 2-1 গোলে হেরে গেছে। এর আগে পরপর দুটো ম্যাচে জিতেছিল তারা, কিন্তু জয়ের হ্যাট্রিক হলো না। আজকে জর্জের কাছে আটকে গেল তারা। ফলে পয়েন্ট তালিকায় প্রথম তিনে থাকা কঠিন করে ফেললো Mohun bagan. আজকের ম্যাচে প্রথমে গোল করে এগিয়ে গেছিল Mohun bagan, যদিও পেনাল্টিটা বিতর্কিত ছিল। সেরটো গোল করে এগিয়ে দেয় ম্যাচের 30 মিনিটের মাথায়। এদিন সেকেন্ড হাফে কিন্তু জর্জ টেলিগ্রাফও একটা পেনাল্টি আদায় করে এবং পেনাল্টি থেকে গোল করে সমতা ফেরায় তারা। অমিত এক্কা গোল করে। এরপরে 57 মিনিটে আবার অমিত এক্কাই গোল করে জয় ছিনিয়ে নেয়। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলে খুশির হাওয়ার মধ্যেই আরও ভালো খবর হলো, আজকে কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে ডিয়ামান্টাকস আর জিকসন সিং দুজনেই। এর আগে এই দুজনের চোট নিয়ে একটা দুশ্চিন্তা ছিল, কিন্তু আমরা বলেছিলাম তাদের চোটটা অতটা গুরুতর নয়, খুব শীঘ্রই তারা মাঠে ফিরবে। সেরকমই কিন্তু হলো। বল পায় অনুশীলনে নেমে পড়ল জিকসন আর ডিয়ামান্টাকস দুজনেই। ফলে 14 তারিখ এএফসি ম্যাচে এই দুজন অ্যাভেলেবেল থাকবে, এটা আশা করাই যায়। এবং এর আগেই কিন্তু ক্লেটনও প্র্যাকটিসে নেমে পড়েছিল। ক্লেটন ম্যাচে খেলতে পারবে কিনা জানি না, তবে আস্তে আস্তে সেও ফিট হচ্ছে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আজ রাতে ইন্ডিগোর ফ্লাইটে আনোয়ার কলকাতা বিমানবন্দরে নামছে রাত 10টার সময়। তার সাথে আসছে রঞ্জিত বাজাজ নিজে ইস্ট বেঙ্গলের সাথে সমস্ত পেপার ওয়ার্ক কমপ্লিট করতে। আগামীকাল সোমবার তার মেডিকেল হবে, তারপর ইস্ট বেঙ্গলে পার্মানেন্ট মুভ করবে কিন্তু আনোয়ার আলী। রঞ্জিত বাজাজ সেই ব্যাপারে সমস্ত সই সাবুত পেপার ওয়ার্ক করতে তাই নিজে আসছেন। ফাইনাল ডিসিশন 22 তারিখ। তার আগে দুটো ম্যাচ আছে, 14 তারিখ এএফসি ম্যাচ এবং 18 তারিখ ডার্বি। তো আপাতত তার এই দুটো ম্যাচে খেলতে কোনো বাধা নেই। এখন প্রশ্ন হচ্ছে তিনি এই সামান্য সময় কতটা দলের সঙ্গে মানিয়ে নিতে পারবেন বা তিনি কতটা ম্যাচ ফিট রয়েছেন, সেটার ওপরও কিন্তু তার খেলা না খেলা নির্ভর করবে। তবে অনেকেই মনে করছে ডুরান্ড ডার্বি খেলার তাগিদ রয়েছে আনোয়ারের নিজেরই, সে যত দ্রুত সম্ভব মানিয়ে নিতে চেষ্টা করবে। তারপরে ডুরান্ড ডার্বিতে আনোয়ারকে কিন্তু আশা করাই যায়। এরপরে ভবিষ্যতে কি হবে না হবে কিছুটা অনিশ্চয়তা রয়েছে সে বিষয়ে, কারণ 22 তারিখ হিয়ারিংয়ে যদি তার ওপর স্পোর্টিং ব্যান লাগে তাহলে কতদিন মাঠের বাইরে থাকতে হবে সে বিষয়ে কারো ধারণা নেই। ম্যাক্সিমাম 4 থেকে 6 মাস হতে পারে। তাই তার আগে ডুরান্ড ডার্বিতে যদি ম্যাচ ফিট থাকে আনোয়ার, তাহলে কিন্তু অবশ্যই খেলবে সে, এটা বলাই যায়। এক্ষেত্রে কিন্তু ডার্বিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আনোয়ার ইস্যুতে পারদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে, সেক্ষেত্রে ডার্বি খেলতে মুখিয়ে থাকবে কিন্তু আনোয়ার নিজেই। দেখা যাক এখন কি হয়। তার আগে শোনা যাচ্ছে আজ রাতে নাকি আনোয়ারকে রিসিভ করতে প্রচুর লোক উপস্থিত থাকবে এয়ারপোর্টে এবং একটা গ্র্যান্ড welcome হতে চলেছে কিন্তু আনোয়ারের, এটা বলাই যায়। তবে আর একটা খবর হলো, দল বদলের বাজারে ভালো কাজ করার ফল কিন্তু ইমামি পাচ্ছে। ইমামির শেয়ার দর কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মে মাসের পর আগস্টেও তাদের শেয়ার দর বৃদ্ধি পেয়েছে। ভালো দল করার ফলে তাদের আখিরে যে উন্নতি হচ্ছে, এটা হয়তো এবার তারা বুঝতে পারছে এবং ইমামি কর্তারা হয়তো ভবিষ্যতে উৎসাহিত হবেন আরো ভালো দল করতে। এরপরে যদি আমরা একটু Transfer update নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো কেরালা ব্লাস্টার্স একজন মন্টেনিগ্রো 34 বছর বয়সী স্ট্রাইকারের সাথে কথাবার্তা অনেকটা ফাইনাল করে ফেলেছে। প্লেয়ারটার নাম হচ্ছে স্টিভেন জোভেটিক। ডিয়ামান্টাকোসের রিপ্লেসমেন্ট হিসেবে এই স্টিভেনকে আনা হচ্ছে। দেখা যাক এখন ফাইনাল ডিলে এটা পরিণত হয় নাকি। ডিলটা যদি ফাইনাল হয় তখন আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো প্লেয়ারটার ব্যাপারে। এবং এছাড়া Mohun bagan আনোয়ার হাতছাড়া হওয়ার পর বিভিন্ন সেন্টার ব্যাকদের সাথে কথাবার্তা চালাচ্ছে। প্রীতম কোটাল তাদের মেন টার্গেট এবং প্রীতম মেন টার্গেট হলেও প্রীতমকে ছাড়াও শোনা যাচ্ছে হরমিপমের ব্যাপারে একটা ইনকোয়ারি করেছে Mohun bagan এবং মুম্বাই ডিফেন্ডার মেহতাব সিং এর ব্যাপারেও একটা ইনকোয়ারি হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত Mohun bagan কাকে ফাইনাল করে। ইস্ট বেঙ্গলেও আনোয়ার ছাড়াও এখনো আরো দুজন প্লেয়ারের হয়তো ইনক্লুশন হবে টিমে। একজন টার্গেট তো অ্যালেক্স সাজি, আর একটা টার্গেট সম্ভবত একটা সাইড ব্যাক হতে চলেছে। দেখা যাক এখন সেটা কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।